সবাই ভালো আছেন। আজ আমি উপকেন্দ্রের দায়িত্বরত রয়েছি।
হচ্ছে
লাইন বন্ধ করা এবং চালু করা এবং গ্রাহকের অভিযোগ দেওয়া তথ্যগুলো রেজিস্টারে উল্লেখ করে
উপকেন্দ্রে।
সেই তথ্য নিয়ে
মাঠ পর্যায়ে লাইনম্যান ভাইয়েরা সেই তথ্য নিয়ে সমাধা করাই তাদের কাজ। আমি আজ উপকেন্দ্রের পাওয়ার ট্রান্সফরমার রয়েছে। এখন আমি একটি লাইন লোডশেডিং করব। আপনারা দেখেন যে জাতীয় গ্রিড থেকে আমাকে নির্দেশনা দিয়েছে যে আপনার উপকেন্দ্রের 1 বা 2 মেগাওয়াট বিদ্যুৎ কাটতে হবে, কিছু এলাকা বন্ধ রাখা উচিত। তাই আমি লোডশিট করব। দেখেন এটা প্যানেল বোর্ড, এখানে এম্পিয়ার যাচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ চলমান আছে। আমি এটাকে বন্ধ করে দিলাম, অর্থাৎ লাইনটা বন্ধ হয়ে গেল। আমি অন্য একটা লাইন চালু করব। দেখেন এখানে এই লাইনটা বন্ধ আছে, এই লাইনটা আমি চালু করে দিব। আমার লোডশিট উইথড্র করলাম। এভাবেই আমরা উপকেন্দ্রের ডিউটি করে থাকি। এই ডিউটিরত অবস্থায় গ্রাহক প্রান্ত থেকে অনেক ধরনের কথা বলে থাকে এবং খুবই খারাপ আচরণ করে থাকেন। আসলে তারা জানেন না যে আমরা কী কারণে লোডশেডিং করে থাকি। আসলে আমাদের লোডশেডিং করার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা চাবো যে গ্রাহক প্রান্তে সঠিকভাবে বিদ্যুৎ দিতে পারলে আমাদের কাজকর্মটাও যেরকম সহজ হয়ে যাবে এবং আমাদের নিরাপত্তার সাথে আমরা কাজ করতে পারবো। কিন্তু আমাদের লোডশেডিংটা দিয়ে থাকি এই কারণেই, যখন আমাদের তার জাতীয় গ্রিড থেকে নির্দেশনা দেয় যে আপনাদের পাওয়ার কাটতে হবে, অর্থাৎ আপনি কিছু কিছু এলাকা বিদ্যুৎ দ্রুত কাটে দেন, না হলে আমরা বন্ধ করে দেব। তখন নিরুপায় হয়ে আমরা লাইনগুলো কেটে ছোট করে রাখি, যাতে করে 33 কেভি বন্ধ না হয়। আর এই সময় গ্রাহক প্রান্ত থেকে অনেক রকমের অভিযোগ আসে, অনেক ধরনের কথা বলে থাকে। আমরা চাই যে মানুষের সেবা দেওয়ার জন্য আসছি, মানুষ অনেক রকম অনেক কথাই বলবে, সেটা নিয়ে আমরা ভাবি না। তাই বলবো আপনারা নিজেরা একটু ভাববেন, একটা কথা মনে রাখবেন যে আপনার বাড়িতে যদি চাউল ফুরায় যায় তাহলে আপনি ভাত কিভাবে রান্না করবেন?
এর থেকে আমার উদাহরণ আর কিছুই নাই। আপনারা নিজেরা সংশোধন হবেন এবং নিজেরা ভাববেন যে আমাদের রেগুলার বিদ্যুৎ থাকলে আপনাদের দিতে সমস্যা নাই, আমরা জরুরি প্রয়োজন ছাড়া লাইন বন্ধ করি না। এই জন্যে আমি আপনাদের একটা কথাই বলবো, আপনারা সবই বুঝেন, শুধু একটাই ধারণা রাখবেন, অবশ্যই বিদ্যুতে কোনো সমস্যা থাকে, এই সমস্যা থাকার কারণে আমরা কি করি, বন্ধ রাখি এবং কিছু কিছু এলাকা চালু রাখি। সেই দিক বিবেচনা করে আপনারা মাথায় নেবেন যে লোডশেডিং আসলে জাতীয়ভাবে হয়ে থাকে, এটা আমার ইচ্ছা বা আমার কর্মকর্তার ইচ্ছা মতো না, এটা উপরের নির্দেশনা মতে আমরা লোডশেডিং করে থাকি। তাই আমার ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর লোডশেডিংয়ের এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।